সেই দিন আমার শাশুড়ি আমাকে খাবার খেতে দেয়নি। খিদার যন্ত্রণা কেমন সেদিন আমি টের পেয়েছিলাম। আমি আমার শাশুড়িকে বললাম, আপনার ছেলে আমার থেকে অনেকগুলো টাকা চাইছে, আবার আমার বাবার বাড়ি থেকে অনেকগুলো গহনা আনতে বলছে। আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে যেই গহনাগুলো এনেছিলাম সবগুলো গহনা আমার শাশুড়ির কাছেই রেখেছিলাম, কারণ আমার শ্বশুর বাড়িতে এমন কোনো ফার্নিচার নেই যে আমি নিজে ইচ্ছা মতো গহনাগুলো রাখতে পারবো। আমার শাশুড়ির রুমে শুধুমাত্র একটা বাক্স ছিল, যেখানে তিনি কিছু কাপড় চোপড় আর আমার গহনাগুলো রেখেছিলেন। আমার স্বামীর রুমেও তেমন কোনো কিছুই ছিল না, শুধুমাত্র একটা খাট ছাড়া। এভাবেই কেটে গেল দুইটা দিন। 2 দিন পরে আমার স্বামী চলে যাবে ক্যান্টনমেন্টে। যাওয়ার সময় আমাকে বলে গেল আমি যেন খুব দ্রুত বাবার বাড়ি থেকে গহনা আর টাকা এনে দেই, তার সাথে যেন আমার বাবা তাদের ঘরের সমস্ত ফার্নিচার আসবাবপত্রও কিনে দেয়। এই কথাগুলো বলার পর আমার স্বামী চলে যায়। একটা মাস যে ওইখানে থাকে, এই একটা মাসে ও আমার সাথে তেমন একটা কথাও বলতো না। তার বিষয়ে যাবতীয় খোঁজ খবর আমার তার মায়ের কাছ থেকেই নিতে হয়, কারণ আমার সাথে কথা বললে নাকি তার বিরক্ত মনে হয়। আমাকে নাকি সে এখন আর পছন্দ করে না, আমাকে দেখলেই নাকি তার এখন ঘৃণা লাগে। অথচ একটা সময় সে নিজেই আমাকে পছন্দ করে বিয়ে করেছিল। বলে রাখি, আমার স্বামী যখন ক্যান্টনমেন্টে থাকতো তখন বেশিরভাগ সময়ই আমার বাবার বাসাতে রেখে যাওয়া হতো, আমাকে তাদের বাড়িতে বেশি একটা রাখতো না। এভাবেই আমাদের বিয়ের 6 মাস কেটে গেল। এই 6 মাসে আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে একটা সুতা পর্যন্ত কিনে দেয়নি। আমি যখন ওদের বাড়িতে যাইতাম তখন আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র আমার বাবার বাড়ি থেকে নিয়ে যাওয়া হতো, শুধুমাত্র খাবার বাদে। যেই 3 মাস আমি আমার স্বামীর বাড়িতে ছিলাম, এই 3 মাসে আমার বাবার বাড়ি থেকেই আমাকে সমস্ত কিছু দিত। আমার স্বামীর বাড়ি থেকে এমনকি আমার স্বামী আমাকে একটা সুতা পর্যন্তও কিনে দেয়নি। অবশেষে সে মিশনে যাওয়ার আগে 17 দিন ছুটি পায়। এই 17 দিনের এক একটা দিন যেন আমার কাছে নরকের মতো ছিল। যদিও শুনতে বাজে লাগে, তারপরেও বলি, সে এই 17 দিনে শুধুমাত্র আমার দেহটাকে রাক্ষসের মতো ব্যবহার করত। এমনকি সে আমার পাশে শুয়ে থেকেই তার নোংরা নোংরা গার্লফ্রেন্ডদের সাথে নোংরা নোংরা ভাষায় কথা বলতো। আমি যদি বাধা দিতাম তাহলে আমাকে ভীষণ মারধর করত। এভাবেই তার 17 দিন কেটে গেল। মিশনে যাওয়ার আগের দিন রাত্রিবেলা আমাকে প্রচুর পরিমাণ মেরেছিল। সেই দিন আমি তার মার খেয়ে একদম মরার মতো অবস্থা হয়ে গেছিল। তারপর দিন সকালবেলা সে ক্যান্টনমেন্টের উদ্দেশ্যে রওনা হয়। সেদিন খুবই ভোরবেলা সে বাড়ি থেকে বের হয়। বাড়ি থেকে যাওয়ার পর সারাটা দিন সে আমার সাথে একটা বারও যোগাযোগ করেনি। একটা দিন একটা রাত কেটে যায়। রাত পোহালে তার পরের দিন রাত্রিবেলা সে আমাকে ফোন দিয়ে অনেক সুন্দর করে আমার সাথে কথা বলতেছিল। আমার সাথে করা অন্যায়ের জন্য সে মাপ চায়, আমিও খুশি মনে তাকে মাপ করে দেই। সে রাতে সে আমার ফেসবুকের পাসওয়ার্ড, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু তার ফোনে লগ ইন করতে চায়। আমিও এত কিছু না ভেবে খুশি মনে তাকে সমস্ত কিছুর পাসওয়ার্ড দিয়ে দিই, ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু তাকে দিয়ে দিই। তারপর ও আমাকে বলে আমি যেন আমার ফোন থেকে ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু ডিলিট করে দেই, শুধু যেন তার সাথে যোগাযোগ করার স্বার্থে আমি যেন হোয়াটসঅ্যাপ আর ইমো রাখি, তা বাদ বাকি সবকিছু যেন ডিলিট করে দেই। তারপর থেকে আমার স্বামী আর আগের মতো আমার সাথে খারাপ ব্যবহার করে না।
এরপর কেটে যায় 4টা মাস। এই 4 মাসে সে আমার সাথে আর খারাপ ব্যবহার করে না, কিন্তু তার পরিবার আমাকে প্রতিনিয়ত চাপ দিতেই থাকে আমি যেন আমার বাবার বাড়ি থেকে ফার্নিচার, গহনা, টাকা পয়সা সবকিছু এনে দেই। তখনও কিন্তু আমি একটা বারের জন্য বুঝতে পারিনি সে আমাকে নিয়ে এতটা নোংরা খেলা খেলছে। সে তো আমার ফেসবুক আইডি দিয়ে ছেলেদের সাথে নোংরা নোংরা ভাষায় নোংরা নোংরা সম্পর্ক তৈরি করে। প্রথম প্রথম এই বিষয়ে আমি কোনো কিছুই জানতাম না। তারপর একটা সময় আমি একটা কাজের জন্য তাকে জানিয়ে আমার মেসেঞ্জারটা ইনস্টল করি। আমার মেসেঞ্জার ওপেন করার পরেই আমি তার এই ধরনের নোংরা নোংরা কীর্তিকলাপগুলো দেখতে পারি। সে আমার আইডি থেকে কি ধরনের নোংরা নোংরা কাজ করছে সেদিন আমার চোখে সমস্ত কিছু ধরা পড়ে যায়। বিভিন্ন ছেলেদের সাথে নোংরা নোংরা ভাষায় কথা বলা, এমনকি আমার ছবি পর্যন্ত তাদেরকে শেয়ার করেছে, যেই ছবিগুলো কিনা শুধুমাত্র আমি আমার স্বামীকে দেখানোর জন্য দিয়েছিলাম। সে আমার কাছ থেকে অনেক বাজে বাজে ধরনের ছবি চায়, যদিও প্রথমে আমি ছবিগুলো দিতে একদমই রাজি হচ্ছিলাম না। তখন ভাবলাম আমার স্বামীই তো চেয়েছে, এখানে দিতে না করছি কেন? আর সে আমাকে বলেছিল একবার দেখেই আমি ডিলিট করে দেব, যার কারণে আমি ছবিগুলো তাকে দিয়েছিলাম। আর সে কি করলো, আমার মুখগুলো কেটে আমার বডিগুলো ছেলেদের কাছে শেয়ার করতো। এই সব কিছু দেখার পর আমার দম যেন বন্ধ হয়ে আসে। আমি সঙ্গে সঙ্গে তাকে ফোন দেই। আমি যখন তার কাছে জানতে চাই আপনি কেন আমার সাথে এইগুলো করলেন, তখন সে আমাকে অনেক বাজে ভাষায় গালাগালি করে। আমাকে এও বলে আমি যেন ওই ছেলেদের সাথে কথা বলি, ঠিক যেইভাবে কথা সে বলেছিল। সে আমাকে অনেক বেশি জোর করতে থাকে আমি যেন ওই ছেলেদের সাথে কন্টিনিউ কথা বলতে শুরু করি। আমি তার কথাতে রাজি না হওয়াতে সে তার মাকে ফোন দিয়ে বলে আমাকে যেন আমাদের বাসাতে দিয়ে আসে। আর আমার শাশুড়িও আমাকে কোনো কিছু জিজ্ঞাসা না করে সোজা আমার বাবার বাড়িতে আমাকে রেখে আসে। আমার শাশুড়ি আমার বাবার কাছে এও বলে আসে তাদের আবদারের সমস্ত জিনিসপাতি সহ যেন আমাকে ওই বাড়িতে পাঠায়, আর যদি সেই জিনিসপত্রগুলো পাঠাতে না পারে তাহলে যেন আমাকেও কোনোদিন ওই বাড়িতে না পাঠায়। আর এইদিকে আমি আমার বাবা মাকে লজ্জার কারণে বলতেও পারছি না যে তারা আমাকে এই বাড়িতে কেন রেখে চলে গেছে। কিভাবে বলতাম যে তাদের আদরের জামাই এতটা জঘন্য ধরনের মানুষ, মাঝে মাঝে এত জঘন্য ধরনের কাজ করে। আমাকে রেখে যাওয়ার 2 মাস পর অবধিও আমার কোনো খোঁজ খবর নেয় না, এমনকি আমার স্বামীও আমার কোনো খোঁজ নেয় না। আমাকে বলে তাদের আবদারে টাকা পয়সা গহনাগুলো যেন আমি আমার বাবার কাছ থেকে নিয়ে দেই, আর তা যদি আমি না করি তাহলে তার কাছে তো আমার ছবি আছে, সেই ছবিগুলো দিয়ে সে আবারও বাজে কাজ করা শুরু করবে আর সবাইকে বলবে এই কাজগুলো আমি নিজেই করি, যেহেতু আইডিটা আমার আর স্বামী যে চালাচ্ছে সেটা তো আর কেউ জানে না। আমার আত্মীয় স্বজন সবার কাছে আমাকে খারাপ বানাবে, আমার স্বামী এই হুমকি দেয় আমাকে। সবাইকে সে বলে দিবে আমার চরিত্র খারাপ। এই কথাগুলো সহ্য করতে না পেরে আমি আত্মহত্যা করার চেষ্টা করি। আমার পরিবার তখন আমাকে বাঁচায়। আর আমি যখন তার পরিবারকে বলি আপনার ছেলে আমার সাথে খারাপ ব্যবহার করছে আর আমি যেন আমার বাবার বাড়ি থেকে টাকা পয়সা গহনাগুলো নিয়ে যাই, এই সমস্ত বিষয় যখন তাদেরকে বলা হয় তখন তারা আমার বাবাকে বলে এই সমস্ত বিষয় নাকি তারা জানেই না। তবে তারাও কিন্তু প্রতিটা মুহূর্তে আমাকে নির্যাতন করেই গেছে। তারা আমার বাবাকে মিথ্যা আশ্বাস দিয়ে বলে এমন পরিস্থিতি আর কখনোই আসবে না। তখন আমার স্বামী আমার বাবার কাছে মাপ চায়। প্রথমে আমার বাবা মাপ করতে রাজি হয়নি।
আমার বাবা, আমার কাকুরা, আমার পুরো ফ্যামিলি সিদ্ধান্ত নিয়েছিল আমাকে আর কখনোই ওই ছেলের সাথে ওই বাড়িতে পাঠাবে না। তবে আমি তাদের সবার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে আমি আমার স্বামীর কাছে চলে যাই। যাওয়ার পর 15 দিন হবে তারা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি। 15 দিন পর থেকে আমার সাথে এত তীব্র খারাপ ব্যবহার করে সেটা আমি কল্পনাতেও করতে পারিনি। আমি আমার বাবা, আমার কাকু, আমার পুরো ফ্যামিলির বিরুদ্ধে যে কত বড় ভুল করেছি সেটা আমি এখন বুঝতে পারছি। এভাবেই আমাদের বিয়ের 1 বছর কেটে গেল। এরপর থেকে আমাকে এত পরিমাণ মারধর করে আমি সহ্য করতে পারি না। যা আমি সহ্য করতে না পেরে আমি আমার বাবাকে কল করে বলি আমাকে যেন এই বাড়ি থেকে নিয়ে যায়। তারপর আমার বাবা, আমার কাকারা সবাই মিলে গিয়ে আমাকে ওই বাড়ি থেকে আমাদের বাড়িতে নিয়ে আসে। আমার বাবার বাড়িতে আসার জন্য তারা কেউই আমাকে বাধা দেয়নি, এমনকি আমার বাবা, আমার চাচাদের তারা ভীষণ পরিমাণ অপমান করে। আমি যখন আমার বাবার বাড়িতে চলে আসলাম তখন আমি ভীষণ অসুস্থ ছিলাম। আমি বাবার বাড়িতে আসার পর 12 দিন কেটে গেল। এই 12 দিনে আমার শ্বশুর বাড়ি থেকে কেউই একটাবার কল দেয়নি, এমনকি আমার স্বামীও না। অবশেষে আমি সিদ্ধান্ত নেই আমি আমার স্বামীর ক্যান্টনমেন্টে অভিযোগ করব। যথারীতিভাবে আমি ক্যান্টনমেন্টে আমার স্বামীর বিরুদ্ধে অভিযোগ করি। আমার স্বামীর ক্যান্টনমেন্টে অভিযোগ করার পর আমার স্বামীর বাবা মা আমাদের বাসাতে আসে। এসে অনেক হামকি ধামকি শুরু করে দেয় আর আমার বাবাকে হুমকি দেয়, বলে আমরা যেন তার ছেলের বিরুদ্ধে অভিযোগটা তুলে নিই এবং কোনো অভিযোগ ছাড়াই যেন আমি আমার স্বামীকে তালাক দিয়ে দিই, এই বিষয়ে তারা জোর করতে থাকে। এভাবেই চলতে থাকে। তারপর দীর্ঘ 5 মাস পর আমার স্বামী বৈদেশিক মিশন থেকে বাড়িতে আসে। সে যে বৈদেশিক মিশন থেকে বাসায় ফিরেছে সেটা আমাকে একবারও জানানো হয়নি। সে মিশন থেকে এসে বাড়িতে 2 মাস ছিল। 2 মাস পর আমি জানতে পারি আমার স্বামী বৈদেশিক মিশন থেকে বাড়িতে ফিরেছে। সে বাড়িতে থাকার পর বিভিন্ন ধরনের শক্তিশালী মানুষ পাঠিয়েছে আমাদের বাড়িতে, আমাদেরকে হুমকি দিয়েছে আমি যেন কোনো অভিযোগ ছাড়াই তাকে ডিভোর্স দিয়ে দিই। তার কথা মতো রাজি না হওয়ার পর তার কাছে যে আমার অশালীন ছবিগুলো আছে সেই ছবিগুলো আমার গ্রামের আশেপাশে মানুষজনদেরকে দেখায়। তারপরে আবারও আমাকে হুমকি দেয় আমি যদি অভিযোগটা না তুলে নেই তাহলে সে সোশ্যাল মিডিয়াতে আমার ছবিগুলো আপলোড করে দিবে। শুধু আমি ভয় পেলাম। পুনরায় আমি আবারও ক্যান্টনমেন্টে গিয়ে ওর বিরুদ্ধে অভিযোগ করি। সেইখানে যাওয়ার পর আমি আমার অভিযোগগুলো তাদের কাছে দায়ের করি। আমার কাছে যে সমস্ত প্রমাণগুলো আছে স্যারদেরকে আমি সবগুলো প্রমাণ দেখাই। ক্যান্টনমেন্টের স্যাররা আমাকে জানায় বিষয়গুলো তারা বিবেচনা করে দেখবে। আমি ক্যান্টনমেন্ট থেকে ফেরার পর আমাকে অনেকগুলো নাম্বার থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হয়। আমি তাদের কাছে এতগুলো প্রমাণ দেওয়ার পরেও তারা আমাকে জানায় তারা আমার স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ পায়নি। এদিকে আমার স্বামী জোর করতে থাকে আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দিই। বিষয়গুলো এখনো তদন্ত চলছে। আমি আমার জীবনের ফলগুলো এখনো পাইনি, জানি না কোনোদিন পাবো কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Selina sultana. আমার কণ্ঠে আপনাদের এতক্ষণ যাবত ধরে একটা মেয়ের জীবন কাহিনী পড়ে শোনাচ্ছিলাম। আসলে ওই মেয়েটার নাম ঠিকানা কোনো কিছুই আমার জানা নেই, যার কারণে বলতে পারলাম না। একটা সত্যি কথা বলতে কি, মেয়েটা অনেক বাজেভাবে ঠকে গেছে। এখনকার সমাজে শুধু যে লাভ ম্যারেজ করেই সবাই ধোকা খায় তা কিন্তু না, অ্যারেঞ্জ ম্যারেজে অনেক মেয়েরা ধোকা খায়। আমি সত্যিই জানি না যে এমনও স্বামী পৃথিবীতে আছে যে কিনা নিজের বউয়ের ছবি বিভিন্ন ছেলেদের কাছে শেয়ার করে থাকে। সত্যি কথা বলতে কি, সকল ছেলেরা কিন্তু এক না, তবে কিছু কিছু ছেলেরা আছে তারা আসলেই স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। এই ধরনের ছেলেদের কাছ থেকে 100 হাত দূরে থাকা উচিত আমি মনে করি। এরা হলো একজন মেরুদণ্ডহীন প্রাণী। অনেক ছেলেরাই আছে সরকারি চাকরি করে দেখে ক্ষমতার অপব্যবহার করে। আমি ওই মেয়েটার জন্য মন থেকে দোয়া করলাম, আল্লাহ যেন ওকে সঠিক বিচার পাইয়ে দেয়। আচ্ছা যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, দেখে যদি একটু হলেও শিক্ষণীয় মনে হয়, তাহলে শেয়ার করে আর 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।